আপনি কি মনে করেন বাংলাদেশের ক্ষমতায় কি আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসতে পারে প্রধানমন্ত্রী পদত্যাগ করেননি তিনি কোনো পদত্যাগপত্র জমা দেননি এই পদত্যাগপত্র দেওয়ার সুযোগও মূলত তার ছিল রাজনীতিতে এখনো দলের যারা নেতৃত্বস্থানীয় ব্যক্তিরা আছেন আহ মাননীয় প্রধানমন্ত্রী এরপরও আরো যারা নেতৃত্বস্থানীয় যারা আছেন আমার মনে হয় না তারা এখনো পর্যন্ত এটা চাইছেন এই মুহূর্ত পর্যন্ত আপনি বারবার একটি শব্দ ব্যবহার করছেন মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রী এই শব্দটা নিয়ে অনেকেই অনেক ধরনের গুঞ্জন রয়েছে যে তিনি পদত্যাগ করেননি তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী আবার রুমিন ফারজানা সহ অন্যান্য বিএনপির বা অনেক ব্যক্তিরাও কিন্তু এই কথাটি বলেছেন যে হ্যাঁ শেখ হাসিনা এখনও প্রধানমন্ত্রী বাংলাদেশের বর্তমান সংবিধান অনুযায়ী আপনি কি সেই অর্থেই তাকে প্রধানমন্ত্রী ভাবছেন নাকি আওয়ামী লীগের সভানেত্রী হিসেবে আপনি তাকে না তিনি মাননীয় প্রধানমন্ত্রী যদি এখনো প্রধানমন্ত্রী না থাকতেন তিনি ক্ষমতা হস্তান্তর করে বা তিনি যদি পদত্যাগ করে ক্ষমতা হস্তান্তর করে অন্য একজনের কাছে দিতেন ঘটনা যদি এমন হতো তাহলে আমি তাকে বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী বলতাম বা সাবেক প্রধানমন্ত্রী বলতাম যেহেতু তিনি এখনো পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী তাই আমি তাকে প্রধানমন্ত্রী সম্বোধন করছি তিনি কি পদত্যাগ করেছিলেন এটা নিয়ে অনেকের প্রশ্ন প্রধানমন্ত্রী পদত্যাগ করেননি তিনি কোন পদত্যাগপত্র জমা দেননি এই পদত্যাগপত্র যে টাইমটা বেঁধে দেওয়া হয়েছে আপনারা জানবেন যে সেনাপ্রধান কয়েক রকমের কথা বলেছেন একটা হচ্ছে তিনি যে চলে গেছেন এটা ওয়াকার সাহেব জানতেন না তারপরে প্রথমবার বলেছেন যে তিনি পদত্যাগপত্র জমা দিয়েছেন একবার বলেছেন পঁয়তাল্লিশ মিনিট সময় দিয়েছেন ফলে তার কথা খুবই বিভ্রান্তমূলক বা বিভ্রান্তিমূলক আসলে আর মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু পরিষ্কার ভাবে দেখেছেন যে একটি ফোন কনভার্সেশনে তিনি পরিষ্কার বলেছেন এবং একই সাথে আমাদের যে প্রধানমন্ত্রীর তিনিও কিন্তু বলেছেন যে তিনি ক্ষমতা হস্তান্তর করেননি এবং পত্র জমা দেননি এবং ক্ষমতা হস্তান্তর তিনি কার কাছে করবেন তাই না কোনো ধরনের সুযোগ তো নেই এখানে আর সেটা যদি হয়েও থাকে এখনো পর্যন্ত এই সরকার এত কিছু দেখাচ্ছে এই সরকার সেই পত্রের একটা কপি দিলেই তো পারে আমরা সবাই দেখতামের কিছু নেই

সন্তান তো তিনি তো এই কথাও বলেছিলেন যে তিনি আশা করছেন ডক্টর মোহাম্মদ ইউনুস বা সেনাপ্রধান তাকে আশ্বস্ত করেছেন যে এতদিনের মধ্যে একটা টাইম ফ্রেমের মধ্যে ইলেকশন হবে তো প্রধানমন্ত্রী যদি থাকেনি শেখ হাসিনা ইলেকশন হবে মানে আচ্ছা ওই অর্থে বলেছেন যে ক্ষমতা হস্তান্তরের আগ পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী থাকবেন এমনটাই ওয়াকারুজ্জামানের কথা আসছিল তিনি তো শেখ হাসিনার মনোনীত মানে তিনি যাই হোক তো আবার আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরও ক্ষোভ আছে তার উপরে তিনি শেখ হাসিনাকে চেপে ধরে এক প্রকার বের করে দিয়েছেন দেশ থেকে দেশ থেকে বের হতে বাধ্য হয়েছেন এমন কথা শোনা যায় তো তো শেখ হাসিনার আত্মীয় বলা হয় বা কাছের লোক সেনাপ্রধান তিনি এই কাজটি কেন করলেন তিনি ভালোবেসে করেছেন নাকি বাধ্য হয়ে করেছেন না মাননীয় প্রধানমন্ত্রী এখনো পর্যন্ত আমার জানা মতে মনে করেন না যে ওয়াকার সাহেব কিছু করেছেন এটা এখনো তিনি মনে করেন না তিনি যদি কখনো প্রকাশ্যে সেটা বলেন তাহলে সেটা নিয়ে আমি উনার মতামতের ভিত্তিতে তখন আলাপ হতে পারে এখনো পর্যন্ত যে যেহেতু তিনি এই ধরনের কোনো কথা বলেননি এগুলো আমার আর আপনার বিশ্লেষণ হতে পারে বা নেতাকর্মীদের বিশ্লেষণ হতে পারে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী তার নিজের মুখে এই ধরনের কোনো আমার আমার এখনো পর্যন্ত জ্ঞানত যতটুকু পর্যন্ত আমার ইনফরমেশন আছে তিনি মনে করেন না এবং তিনি এখনো পর্যন্ত সেটা বলেননি

সবারই তো সময়ের ইয়ে থাকে যারা শোনেন তাদেরও বেশ আগ্রহ থাকে এই বিষয়গুলোতে আপনি কি মনে করেন বাংলাদেশের ক্ষমতায় কি আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসতে পারে কি মনে হয় অনেকে অনেক কথা বলেন আমেরিকান ইলেকশন ভারতের নরেন্দ্র মোদীর অবস্থান অনেক বিষয় অনেক আলোচনা পর্যালোচনা থাকে এমন কি কোনো সুযোগ আছে নভেম্বর ডিসেম্বর বাংলাদেশ আওয়ামী লীগ আমরা রাজনীতির ক্ষেত্রে আমাদের অনেক ভুল ভ্রান্তি আছে আমরা অনেক ভুল ভ্রান্তি করেছি আমরা তো ধরেন একটা রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশ লীগ তো ধরেন আপনি তো ফেরেস তার সাথে ইউটোপিয়ান কোনো কিছু তুলনা করতে না যে ভুল ত্রুটিহীন একটা দল থাকতে পারে তাই না আমাদের ভুলভ্রান্তি আছে এবং যেসব জায়গাতে ভুলভ্রান্তি আছে আপনারা তো অনেক ভুলভ্রান্তি ধরে দিচ্ছেন বলছেন সমালোচনা করছেন সেটা আমি ধরেই নিই যে আমাদের ভালোর জন্যই বলছেন তা না হলে বলতে যাবেন কেন হ্যাঁ নিশ্চয়ই চাচ্ছেন যে এই ভুলগুলো যাতে আমরা শুধরাতে পারি তবে মানুষের বলা ভুলের অনেক ভুলের সাথে বা অনেক আলোচনার সাথে একমত না হলেও দল ব্যক্তিগতভাবে দলের যারা নেতাকর্মী আছে তারা কিন্তু এগুলো নিয়ে বৈঠক করছেন আলোচনা করছেন এবং তারা মনেও করছেন যে কোন কোন জায়গাতে ভুল ছিল সেগুলোকে ঠিক করে নেতৃত্বর ব্যাপারগুলোতে একটা চিন্তা ভাবনা করে যে নেতৃত্ব নির্বাচনে তারপরে হলো যে কিভাবে সামনের দিনগুলোতে তরুণদের কাছে যাওয়া যায় এই ভুলভ্রান্তিগুলো সমাধান কল্পে কীভাবে কী করা যায় এবং সবচেয়ে বড়ো ব্যাপার হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগ একটা পঁচাত্তর বছরের পুরনো দল এই দেশ আর বাংলাদেশ মানে বাংলাদেশ আওয়ামী লীগ আর বাংলাদেশ এই দুটোই সমর্থক যদি বাংলাদেশ একটা আপনি আপনি যদি দেশটাকে একটা সন্তান হিসেবে বিবেচনা করেন সে সন্তানের অভিভাবক হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ এটি আপনি যতই আর্গুমেন্ট করেন না কেন একটা দল পঁচাত্তর বছর চালানো চারটিখানি কথা নাই। এই দীর্ঘ পথ চলাতে আওয়ামী লীগের ভুল ছিল ভুল আছে এবং ভবিষ্যতেও ভুল হবে এমন না যে ভবিষ্যতে ভুলহীন রাজনীতি করবে সেটা মানুষজন ধরিয়ে দেবে তবে আমার কাছে মনে হয় বাংলাদেশ আওয়ামী লীগ এখন ভাবছে যে তাদের কোথায় কোথায় ভুল ছিল কোন কোন জায়গাতে উত্তরণের সুযোগ আছে কাজ করবার সুযোগ আছে সেই ব্যাপারে চিন্তা ভাবনা করছে আমি যতদূর জানি আচ্ছা আমরা আমেরিক সরকারের পতন আক্ষরিক করতে বলেন যে যে অর্থে বলেন এটা তো বাস্তবতা একটা প্রশ্ন থেকেই চাই যে তিনি ভারতে চলে গেছেন ভারতে না গিয়ে কি তিনি গোপালগঞ্জে যেতে পারতেন না মানে সেখানে তো নিরাপদ থাকতেন না প্রথম কথা হচ্ছে যে এই সরকারের পতন আমি এটা বলবো না আমি বলবো যে একটা দখলদারী সরকার দখল করেছে এবং সেটা গায়ে জোরে করেছে এবং এটাকে আমি একটা দখল বলবো আমি পতন বলবো না আর মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশ আওয়ামী লীগ থাকতে পারতো কি পারতো না আমি আপনাকে শুধু একটা কথাই বলি যে প্রধানমন্ত্রী যদি চাইতেন প্রধানমন্ত্রী ক্ষমতায় থাকতে পারতেন এবং তিনি যদি সত্যিকার অর্থেই এই অর্ডারটা দিতেন আইনশৃঙ্খলা বাহিনীদের যে প্রোটেক্ট মি তাহলে সেদিন ম্যাসাকার হয়ে যেত সরি কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী এই রক্তপাতটা চাননি যা রক্তপাত হয়েছে তাতেই তিনি শখ এটা আমি খুবই দায়িত্ব নিয়ে বলতে পারি যে প্রধানমন্ত্রী কোনোভাবে রক্তের উপর দিয়ে রক্ত নিয়ে তিনি ক্ষমতা থাকতে চাননি এটা আপনার কাছে মনে হতে পারে যে তাহলে আপনি অনেক হত্যার রেস্ট আনবেন রেফারেন্স টানবেন সেগুলো আমি উত্তর দিতে রাজি আছি কিন্তু একটা কথা জেনে রাখেন যে মাননীয় প্রধানমন্ত্রী ব্যক্তিগতভাবে খুবই শখ্ট এবং তিনি এই রক্তের উপর দিয়ে কোনোভাবে একটা দেশ পরিচালনা করতে কোনোভাবেই আগ্রহী ছিলেন না ফলে সবার স্বার্থে তিনি সেখান থেকে সরে গেছেন এবং দখলদার বাহিনী সেই জায়গাটা দখল করেছে সবার স্বার্থে আর আপনি যে গোপালগঞ্জের কথা বলছেন সেটা হচ্ছে যেভাবে জামাত সেবির হিজবুত তাহরির ছেলেরা এই গণভবনে ঢুকে গেছে যেভাবে তারা স্নাইপার এনেছে তাদের হাতে অস্ত্র ছিল মাননীয় প্রধানমন্ত্রী তাকে মেরে ফেলত আপনারা নাইনটিন সেভেন্টি ফাইভে আমরা আপনার জাতির জনক বঙ্গবন্ধুকে আমরা সমালোচনা করি যে উনার তো পঁয়তাল্লিশ মিনিট মিনিটের মতো সময় ছিল তিনি কেন পালালেন না আমরা যতই বোঝানোর চেষ্টা করি যে বঙ্গবন্ধু সেইটাই এমন ছিল যে তিনি যেখানে আছেন সেখানেই থাকবেন উনি মানুষটাই এমন একই ঘটনা প্রধানমন্ত্রীর ক্ষেত্র কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী সেই জায়গা ছেড়ে যাবেনই না তিনি গণভবনে থাকবেন রীতিমতো ছোট আপা রেহানা আপা ওনার অনেকটা ওনাকে জড়িয়ে ধরে পায়ে ধরে কান্নাকাটি শুরু করেছে সেখানকার যারা সিকিউরিটি অফিসাররা ছিল প্রত্যেকে তার কাছে রিকোয়েস্ট করে হাত জোর করেছে যে যারা স্যার ডাকেন তাকে বলছে স্যার আপনি চলেন মানে সবাই ওইখানে একটা ইমোশনাল জায়গা তৈরি হয়েছে তাকে বাঁচানোর জন্য প্রধানমন্ত্রী বলেছেন আমাকে যদি মারতে হয় আমাকে যদি খুন করতে হয় আমি এই জায়গাতে দাঁড়িয়ে থাকবো আমার রক্তের উপর দিয়ে জনগণ যাবে কোনো সমস্যা নেই কিন্তু মুজিব কন্যা যাবে না এটা আমি দায়িত্ব নিয়ে বলছি দায়িত্ব নিয়ে বলছি বলেছেন কর্মকর্তারা ছিলেন তারা এই দায় টুকু কোনো কারণ আজীবনের জন্য না হলে এরা এখানে যারা জনগণ এসেছে তারা জামাত শিবির হিজবুত এই যারা খুনে আছে খুনে লোকজন এসেছে মেরে ফেলতো সেই কারণেই তিনি সেখান থেকে তার আত্মীয় স্বজনরা তাকে বের করেছে প্রধানমন্ত্রী মৃত্যুকে ভয় পান না এমন অনেক কথা শোনা যায় যে শেখ হাসিনা ক্ষিপ্ত হয়ে সেনাপ্রধান সহ অন্যান্য সামরিক বাহিনীর সদস্যদেরকে বা নেতৃত্বে আছেন এমন কেউ দায়িত্বে আছেন এমন ব্যক্তিদের উপর ক্ষোভ ছেড়েছেন এই বলে যে তোমাদের আমি এই পোস্ট পদবি দিয়েছি তোমরা ছাত্রদের উপর গুলি কর মানে এটা আমরা প্রথম আলোতে দেখেছি এবং প্রথম আলোতে এটাও দেখেছি আওয়ামী লীগের নাম প্রকাশ না করার শর্তে কিছু জ্যেষ্ঠ নেতারা বলেছেন যে শেখ হাসিনা তাঁদের কথা মন্তব্য শোনেননি তিনি শুনেছেন পঞ্চপাণ্ডব টাইপের কিছু ব্যক্তিদের এবং নাম উল্লেখ করেছেন আসাদুজ্জামান খান কামাল হাসান মাহমুদ থেকে শুরু করে এই ধরনের ব্যক্তিরা শেখ হাসিনার কাছে নাকি মাঠ পর্যায়ের অবস্থান পৌঁছাননি মাইরে ফেলবো ধরে ফেলবো এরকম একটা আচরণ নাকি হয়েছিল মানে শেখ হাসিনাকে বুঝিয়েছেন যে আমরা আছি এরকম কিছু এখানে এখানে দুটো ব্যাপার দুটো প্রশ্ন করেছেন আসাদ ভাই আপনি আমাকে একটি প্রশ্ন হচ্ছে যে তিনি গুলি চালাতে কি বলেছেন কিনা বা তোমাদেরকে আমি পদ পদবি দিয়েছি এই ধরনের কথা বলেছেন কিনা আমি জানি না যে আমি বাংলাদেশ আওয়ামী লীগ আমার কোনো পদ নেই আমি পদহীন কিন্তু আপনি জানেন যে ফলে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে কোনো কিছু দায়িত্ব নিয়ে বলাটা আমার জন্য ঝুঁকি হুম বাট আমার আপনি জানেন আমার যতটুকু এই পর্যন্ত আমার জানা মতে এবং আমার জানার ব্যাপারে নিশ্চয়ই আপনার একটা ধারণা থাকবে এবং খুবই অথেন্টিক জানাই সেটা এখনও পর্যন্ত আমি আপনাকে বলছি ওই জায়গাতে আমার জানার জায়গাতে আমি দায়িত্ব নিয়ে বলছি যে মাননীয় প্রধানমন্ত্রী এখনও পর্যন্ত কোনো আর্মি চিফকে বা কাউকে কোনো দোষী বলেননি আমি শুনিনি আমার জানা মতে তিনি এই ধরনের কোনো কথাবার্তা বলেননি কেউ যদি বলেও থাকে তাহলে সেই দায়িত্ব বা সেই দায়িত্ব হয়তো বা সেটা আমার অজানা আমি সেই ব্যাপারে কোনো কমেন্ট করব না কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী কাউকে কোনো দোষী সাব্যস্ত করেননি তিনি এখনো ট্রমার মধ্যে আছেন তিনি এক ধরনের শক্তের মধ্যে আছেন বিশেষ করে তার নাগরিকরা তার জনতারা সেখানে রক্তপাত তারা মারা গেছে এই ব্যাপারটাতে তিনি এখনো ব্যথিত তিনি এখনো মানুষের কথা ভাবছেন এখনো তিনি জিজ্ঞেস করছেন তার আশেপাশের মানুষকে যারা তাদের সাথে যোগাযোগ হচ্ছে যে আহ যে বিধবা নারীরা তারা ট্যাক্স পাচ্ছেন কিনা উনি কিন্তু অনেক নারীকে আপনার দত্তক নিয়েছিলেন তার মেয়ে আছে কিন্তু দত্তক নেওয়া মেয়ে আছে তারপরে অনেকে বিয়ে দিয়েছিলেন একদম মেয়ে ছেলের মতো উনি পালতেন অনেককে তাদের খবর নেন তারপরে সবাই ঠিক মতো আপনার ওই যে তিনি যেটা চালু করেছিলেন বিধবা ভাতা মুক্তিযুদ্ধ ভাতা তারপর হচ্ছে বিয়ে ভাতা নানান ধরনের এগুলো এই সরকার এসে বন্ধ করে দেওয়ার পর উনি প্রচণ্ড ব্যথিত হয়েছিলেন এবং তিনি এখনো আমার জনগণই বলেন আমার জনগণই বলেন এবং তাদের জন্যই তিনি ব্যথিত আর আপনি যেটা বলেছেন মাঠ পর্যায়ের যে ব্যাপারটা সেটা আমি আপনাকে বলতে পারি যে এখানে নানান ধরনের নানা মুনির মত আছে বাংলাদেশ আওয়ামী লীগ একটা মাল্টি ক্লাস পার্টি এখানে যেমন একেবারে তৃণমূল পর্যায়ের একেবারে মানে মাটি লেগে থাকা রাজনীতিবিদ আছেন একইভাবে এখানে কখনো ধরেন ওই অর্থে তৃণমূল রাজনীতি করেনি ধরেন তৃণমূল রাজনীতিতে অনেক পরে এসছেন বা একেবারে নবীন এই ধরনেরও আছে এগুলো সব কিছুরই সংমিশ্রণ আপনি জানেন যে এই দলে যেমন অনেক এলিট শ্রেণীও আছে এই দলে একেবারেই প্রান্তিক শ্রেণীর মানুষরাও আছে ফলে বাংলাদেশ আওয়ামী লীগ জায়গাটাই হচ্ছে একটা বৈচিত্র্যের জায়গা যেখানে অনেক ধরনের ভাবনার সুযোগ আছে এবং এই সুযোগ কিন্তু বাংলাদেশ লীগ করে দেয় তাদের কথা শুনে প্রধানমন্ত্রী সেগুলো মনোযোগ দিয়ে শোনেন এবং অনেকের অনেক ধরনের মতামত আছে অনেকের অনেকে বলছে যে এইভাবে হলে ভালো হতো ওভাবে হলে ভালো হতো ইনফ্যাক্ট আমারও দিমত আছে ফলে সেগুলো নিয়ে আলোচনা থাকবেই কিন্তু এইটা নিয়ে কোনো ধরনের বিরোধ দলের মধ্যে নেই এরপরে যেটা দেখা যায় আমরা বাংলাদেশে অবস্থান করেছে যে তো বাংলাদেশের রাস্তাঘাটে সব জায়গায় হাঁটা চলা করলে তো আওয়ামী লীগ ছাড়া আর কাউকে আমরা দেখতে পাইতাম না আওয়ামী লীগের নেতা আওয়ামী লীগের সবই আওয়ামী লীগ কেন্দ্রে কিন্তু ছাত্রদের এই আন্দোলন এবং পরবর্তীতে সহিংসতা সেটা নিয়ে বিতর্ক থাকতে পারে আপনি বলতে পারেন ছাত্রদের মধ্যে স্নাইপার ছিল আবার ছাত্ররা বলছে আওয়ামী লীগের লোকজন গুলি করেছে আবার তারা আপনারা যেমন তাদের ব্যাপারে প্রমাণ দিতে পারছেন না যে তাদের কাছে আসলেই স্নাইপার ছিল আবার ছাত্ররাও এই প্রমাণটাও দিতে পারছে না যে শেখ হাসিনা অর্ডার দিয়েছে অর্ডারের কপি কোথায় বা প্রমাণ কোথায় তারা অনেকদিন ক্ষমতায় কিন্তু সেরকম কোনো প্রমাণ আমরা দেখছি না এটা একটা একটা ফ্যাক্ট কিন্তু আওয়ামী লীগের সেই নেতাকর্মীরা কেন ঝিমিয়ে পড়লেন এটার কারণ কি মনে করেন এটা ঝিমিয়ে পড়েননি আসাদ ভাই এখানে এই জায়গাতেই আর কি আপনি আপনার প্রশ্নের উত্তরটা হয়তো এটা হতে পারে আমি আপনাকে একটা কথা বলি সেটা হচ্ছে যে দেখেন এখানে একটা খেয়াল করে দেখেন আপনি জাস্ট এই সিনারিওটাই আমাদেরকে আজকে এই অবস্থাতে এনেছে আবার এই সিনারিও আমাদেরকে আজকে অন্য জায়গাতে নিতে পারে বা আপনি দেখেন কিভাবে ভাবেন সেটা হলো বাংলাদেশ আওয়ামী লীগ কমপ্লিটভাবে প্রস্তুত ছিল অ্যাটলিস্ট দশ লক্ষ লোক ঢাকাতে থাকবে সমাবেশে আমাদের ওরকম প্রস্তুতি ছিল আমার জানা মতে সেটা ছিল এবং সেটা সম্ভবও ছিল আমাদের আপনি যদি আমাদের শুধুমাত্র আমাদের কয়েকজন নেতার নামই শুনেন আমাদের যদি শুধু জাহাঙ্গীর কবির নানক ভাইয়ের কথা আপনি চিন্তা করেন বাহুদ্দিন নাসিম ভাইয়ের কথা চিন্তা করেন মাহবুল আলম হানিফ তারপর হচ্ছে ওইদিকে হচ্ছে আমাদের স্বামী ওসমান ভাই তারপরে হচ্ছে নিখিল ভাই আপনি যদি এই পাঁচজন লিডারের কথা চিন্তা করেন ইলিয়াস মোল্লা আপনার যদি মিরপুরের দিকে চিন্তা করেন বা নিখিল ভাইরা ওইখানে মানে দশ লক্ষ লোক আনা বাংলাদেশ আওয়ামী লীগের জন্য কোনো ঘটনাই ছিল না আপনার জুলাইর বিশ তারিখ থেকে টানা বসে থাকতে পারত কিন্তু যেহেতু কার্ফিউ দেওয়া হয়েছে এবং কারফিউটাকে আমরা যদি সম্মান না করি তাহলে কারফিউ আমরা দিয়েছি কেন ওইখানে বলা হয়েছে কারণ সেনাবাহিনী যদি কাউকে ওইখানে গ্রেফতার করতো কারফিউর সময় তিনি তো আর আওয়ামী লীগ আর বিএনপিকে বিবেচনা করতেন না ফলে আমরা আইনকে সম্মান করেছি আইনকে শ্রদ্ধা করেছি যদি আমি বলি যে আমাদের স্ট্র্যাটেজিগত ভুলটা কোথায় হয়েছে যে আমরা সেনাবাহিনীর এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার আগেই আমাদের নেতাকর্মীরা যদি সমাবেশে চলে যেত বা যেত আমার কাছে মনে হয় সিচুয়েশন ডিফারেন্ট হতে পারতো বিকজ একুশ তারিখ পর্যন্ত কমপ্লিটলি আমরা এটাকে একটা লাইনে নিয়ে এসেছি এবং আপনি বা যারা আজকে সমন্বয়ক বলছে যারা আজকে মাস্টারমাইন্ড বলছে তাদের আপনি স্ট্যাটাসগুলো দেখবেন সেখানে তারা নিজেরাই স্বীকার করছে যে আপনার ষোলো তারিখের পরে আমরা জিনিসটাকে একুশ তারিখে পুরো একদম একদম আমরা জিনিসটাকে করে ফেলেছিলাম আমাদের সেই একুশ তারিখ থেকে উনত্রিশ তারিখের ভিতরে বেশ বেশ কিছু কিছু ভুল ভুল ছিল ছিল বলে আমার মনে হয় এর মধ্যে একটা আপনি মাত্র বললেন যে জনগণের কথা আপনি নিজেও বোঝেন যে শহুরে রাজনীতিবিদের কথা আপনি বাদ দেন এই শহুরে রাজনীতিবিদের মধ্যে অনেক ছলনা আছে তারা খামাখায় অলঙ্কৃত করে অলঙ্কার দেয় তাদের মধ্যে মিথ্যে ছলনার আশ্রয় আছে কিন্তু আমাদের গ্রামের মাটির সোদা গন্ধ লেগে থাকা যেই নেতাকর্মীরা আছে এখনও যারা নেত্রীর জন্য কাঁদে দলের জন্য কাঁদছে আপনি আপনার কি মনে হয় না যে আমাদের গভর্নমেন্ট ক্ষমতাতে আমরা তাদেরকে ট্রান্সপোর্ট করেও আনতে পারতাম কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী আইনের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন কারণ এতগুলো মানুষ যদি এখানে আসতো এখানে রক্তপাত হতো আমরা তো রক্তপাতটা চাইনি বাংলাদেশ আওয়ামী লীগ রক্তপাত না এখন বাংলাদেশ আওয়ামী লীগ রক্তপাত চায় নাই বাংলাদেশ আওয়ামী লীগ মারামারি চায় নাই সংঘর্ষ চায় নাই তাতেও দোষ আবার উল্টা আমাদের বিপক্ষ আমাদেরকে খুন করার পরে তাদের লাশই পড়েছে বা আমাদের কর্মীদের লাশ পড়েছে সেটা তো দোষ আমরা যাবো কোথায়